আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। আসলে এই জিনিসটার নাম আমি এখনো দেখাতে চাচ্ছি না, কারণ কোম্পানি হয়তো আমার নামে মামলা করে দিতে পারে। তো দেখেন আপনারা টাকা দিয়ে আপনার বাচ্চাকে কি খাওয়াচ্ছেন, এদিকে একটু আগে নিয়ে এসো দেখাই। আপনারা টাকা দিয়ে ভাই বিষ খাওয়াচ্ছেন, বাচ্চাকে বিষ খাওয়াচ্ছেন। আগের দিন ফেসবুকে একটা জিনিস দেখছি, আমি হয়তো ভাবছি বর্তমান ভিউ ব্যবসায়ী আছে, ভিউর জন্য হয়তো এগুলা ফেক ভিডিও, কিন্তু না, আজকে আমি প্র্যাকটিক্যালি পরীক্ষা করলাম, আসলে এগুলো সত্য। দেখেন আজকে আপনাদের একটা জিনিস দেখাই, বাজার থেকে এই যে জিনিসটা চিপস, বাচ্চাদের সব থেকে প্রিয় খাবার। আমার মেয়েও কিন্তু এক সময় এটা প্রচুর পছন্দ করতো, আমার মেয়ের সামনে আজ দেখাবো এগুলা কি। আসলে এগুলা বিষ, আমি কান্না করো না, দেখো এগুলো আসলে দেখেন বিষ খাওয়াচ্ছেন, দেখেন এতে কি পরিমাণ গ্যাস দেয়, দেখেন এই দেখছেন, এদিকে আগে ধরো, এই যে চিপসগুলোর অবস্থা দেখেন ভাই। আপনি বাজার থেকে টাকা দিয়ে সম্পূর্ণ আপনার ওই ছোট বাচ্চা দুই বছর বয়স তিন বছর বয়স ওই বাচ্চাকে কিন্তু ভাইয়া বিষ খাওয়াচ্ছেন। এতে কিন্তু প্রচুর পরিমাণ আপনার হাইড্রোজেন নাইট্রোজেন বিভিন্ন ক্ষতিকারক গ্যাস আছে, ক্ষতিকারক কিন্তু বিভিন্ন ধরনের গ্যাস আছে যা আপনার বাচ্চার লিভারের এবং কিডনির ক্ষতি করে এবং অল্প বয়সে তাদের রক্তচাপ হয়। দেখেন আজ আপনাদের প্রমাণ করে দেখাচ্ছি আমি। আসলে আমার মতো হয়তো অনেকেই আছেন এতদিন না জুনে না বুঝে বাচ্চাকে খাওয়াইছেন, তবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, এগুলো কখনোই বাচ্চাকে খাওয়াবেন না ভাই। পারলে ফল ইত্যাদি ভালো জিনিস খাওয়াবেন, কারণ এগুলা কিন্তু সম্পূর্ণ বিষ বললে মিথ্যা হবে না, এগুলা কিন্তু বিষ। এই দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন কি পরিমাণ কি পরিমাণ গ্যাস থাকে এই চিপসে। বাজার থেকে আমরা কিন্তু বিভিন্ন ধরনের চিপস কিনে নিয়ে আসি, এগুলো হলো মুখরুচি খাবার, আমরাও কিন্তু মাঝে মাঝে খাই, তবে এইগুলা কিন্তু বেশি পছন্দ করে এবং খাওয়ার জন্য বায়না ধরে বাচ্চারা। আর এইগুলা কিন্তু বাচ্চাকে আপনি খাওয়ায় কিন্তু তার স্বাস্থ্য অত্যন্ত ঝুঁকিতে ফেলাচ্ছেন আপনি নিজেই কিন্তু আপনার সন্তানকে। তো যাই হোক, এতদিন খাওয়াইছেন খাওয়াইছেন ভাই, আপনাদের কাছে অনুরোধ করব এইগুলা আর কোনো বাচ্চাকে খাওয়াবেন না, কারণ এইগুলা খেলে বাচ্চাদের ভাই বিশ্বাস করেন লিভারে প্রচুর পরিমাণ ক্ষতি হয় এবং তাদের রক্তচাপ বাড়ায়। আম্মু এদিকে আসো মা, এটা চিপ, এগুলো আর খাবা? এগুলা খেতে হবে না, দেখছো এগুলা বিষ, এগুলা কিন্তু আর খাওয়া যাবে না, ওকে?
পালাবা
হ্যাঁ, এগুলা খেলে মারা যেতে হয়। এগুলা খাবা তুমি?
না,
না, এগুলা আর কখনো খাবা?
ইয়ে খাইতে নেই।
হ্যাঁ বলে দাও, বলে দাও, বলো এ খাতে হয় না, বলো, ওই তো বলে দাও।
এই তো এগুলা আর কখনো কিন্তু, এদিকে আসো এদিকে আসো, ওই তো এদিকে আসো, এগুলা আর কখনোই খাওয়া যাবে না ভাই। তো যাই হোক, ভিডিওটা এই উদ্দেশ্যে করা হয়েছে। আসলে আমিও কিন্তু বিশ্বাস করছিলাম না যে ভিডিওটা দেখে যে আসলে চিপসের ভিতর কি এত পরিমাণ ক্ষতিকারক গ্যাস, যেমন নাইট্রোজেন, হাইড্রোজেন এর মাত্রা কিন্তু অধিক পরিমাণ দেওয়া, যার জন্য চিপসটাকে আপনার সুস্বাদু করে এবং এটা দীর্ঘমেয়াদী হয়ে থাকে, নষ্ট হয় না এই গ্যাসটা। এর জন্য তারা কিন্তু প্রয়োগ করে, মাত্রা ছাড়া বেশি প্রয়োগ করে, যার কারণে খেলে বাচ্চাদের কিন্তু অনেক ক্ষতিকর সমস্যা দেখা যায়, স্বাস্থ্যের পরে তাদের অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা খাবার। এগুলো আপনারা কখনোই আপনাদের বাচ্চাকে খাওয়াবেন না। আমু, এগুলো আর খাওয়া যাবে না, বুঝছো? এগুলো আর কখনো খাওয়া যাবে না, অন্যতা খেতে হবে, এই চিপস খাওয়া যাবে না। ওকে, বলো আর খাওয়া যাবে না, বলো বারান্দা।
নান্টি খায়, নান্টি খায়।
হ্যাঁ বলো, আর খাওয়া যাবে না। হয় হ্যাঁ, হুম, আসো।
আসো।